যে তড়িৎ কোনো একটা নির্দিষ্ট স্থানে তৈরি হবে এবং কি ওই স্থানে শেষ হয়ে যাবে, যে তড়িৎ একটা নির্দিষ্ট স্থানে তৈরি হবে এবং কি ওই স্থানে শেষ হয়ে যাবে, ওটাকে বলবো আমরা স্থির তড়িৎ। ওটাকে বলবো আমরা কি? স্থির তড়িৎ। এখন স্থির তড়িৎ কোনটা হতে পারে? দেখো শীতের দিনে আমরা অনেকে একটা কাজ করি, চিরুনি দিয়ে মাথা আশ্রয়, চিরুনি দিয়ে মাথা আশ্রয়। দেখো আমি এই একটা চিরুনি নিয়ে রাখছি, এই আমরা কি করি, চিরুনি দিয়ে মাথা আশ্রয়। চিরুনি দিয়ে যখন মাথা আশ্রয় তখন আমাদের কি হয় দেখবা যে চিরুনি দিয়ে মাথা আশ্রয়ের কারণে এদিকে দেখো যে এই চিরুনিটা তুমি যখন একটা খাতার ভিতরে রাখতেছো, তুমি যখন একটা খাতার পেজ ছিঁড়ে খাতার মধ্যে রাখতেছো, দেখা যায় কি এই চিরুনিটা খাতার পেজটাকে আকর্ষণ করতেছে, চিরুনিটা খাতার পেজটাকে আকর্ষণ করতেছে। অথবা তুমি যখন দেখবা যে কলম, আমরা দেখ মানে ছোটবেলায় কি করতাম, একটা কলম নিতাম, কলম নিয়ে মাথার মধ্যে ঘষতাম, কলম নিয়ে মাথার মধ্যে ঘষতাম, ঘষে কি করতাম আমরা পরবর্তীতে একটা খাতার পেজ একটু ছিঁড়ে ওইখানে রাখতাম, রাখে কলমটা দিয়ে দেখতাম এভাবে টান দিতাম, কলমটা কাছে মানে কাছে নিতাম যখন, তখন আকর্ষণ করতো, তখন ওই খাতার পেজটা কি করতো, আকর্ষণ করতো। তাহলে দেখো ওই চিরুনি তুমি যখন কলমটা দেখো, আমরা যখন একটা কাজ করতাম তখন আমি তোমাকে কলম দিয়ে একটা বুঝাইতেছি যে তুমি যখন এই কলমটা দিয়ে তুমি যখন এই কলমটার এক পাশে ঘষে এক পাশে ঘর্ষণ দিয়ে তুমি যখন একটা খাতার পেজে রাখতেছো, দেখবা যে ওই পাশেই তুমি যে পাশ দিয়ে শুধু ঘর্ষণ সৃষ্টি করছো ওই পাশেই দেখবা যে ওই খাতার পেজটাকে আকর্ষণ করতেছে। কিন্তু তুমি যদি অপর পাশ দিয়ে মানে কলমের অপর পাশ দিয়ে ওই খাতাটাকে আকর্ষণ করানোর চেষ্টা করো, আকর্ষণ কি হবে? হবে না। তাহলে আমি বুঝলাম কি যে ওই তড়িৎটা আমি মাথার মধ্যে ঘর্ষণের কারণে এই কলমের একই এক পাশে শুধু এক পাশে আকর্ষণ হয়েছে, অন্য পাশে কোনো আকর্ষণ হয় নাই। তার মানে অন্য পাশে কোনো তড়িৎ সৃষ্টি হয় নাই। তড়িৎ সৃষ্টি হয়েছে কোথায়? তড়িৎ সৃষ্টি হয়েছে এক পাশে, তড়িৎ সৃষ্টি হয়েছে এক পাশে। তেমনি আমি যখন শ্রেণী দিয়ে ধরো আমি এই শ্রেণীটা দিয়ে আমি এভাবে মাথা আশ্রাইতেছি, তাহলে আমি যখন এই পাশ দিয়ে মাথা আশ্রাবো, আমি এই পাশটাই যখন আমি খাতার পেজে ধরবো, দেখা যাবে খাতার পেজটাকে আকর্ষণ করতেছে। কিন্তু আমি যদি বলি যে না এই পাশ দিয়ে আকর্ষণ করাবো, তাহলে এই পাশ দিয়ে আকর্ষণ করবে না। তাহলে আশা করি বুঝতে পারছো যে স্থির তড়িৎ কি। আশা করি তোমরা বুঝতে পারছো স্থির তড়িৎ কি।